প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা রাখি ভালো। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হচ্ছে ইবলিশ শয়তানের চোদ্দ গোষ্ঠীর ইতিহাস, মানে ইবলিশ শয়তানের ইতিহাস আর কি। চলেন শুরু করি। আগে ইবলিসের মাতার নাম ছিল তাবলিস। ইবলিশ শয়তানের মাতার নাম ছিল তাবলিস, আর ইবলিশ শয়তানের পিতার নাম ছিল সিলিপা। মাতার নাম তাবলিস আর পিতার নাম সিলিপা। তো এই মাতা আর পিতাকে একসঙ্গে বলা হয় শামুন। আচ্ছা, এই ইবলিশ শয়তানের পিতা ছিল খুবই সুন্দর, সে হলো সিংহের মতো। ইবলিশ শয়তানের পিতা ছিল সিংহের মতো শক্তিশালী এবং মাতা তাবলিস ছিল বাঘের মতো। দুজনের বাচ্চা হলো ইবলিস। বোঝা গেছে? আবার শোনেন, পিতা খুব সুন্দর ছিল, পিতা ছিল সিংহের মতো শক্তিশালী আর মাতা ছিল বাঘের মতো। আর এই দুজনের মিলনের ফলে যে বাচ্চা তৈরি হয় সেটি হলো ইবলিস। আর ইবলিসের মায়ের নাম লাকিস, সরি মায়ের নাম না, মেয়ের নাম। তাহলে ইবলিসের মাতার নাম তাবলিস, পিতার নাম সিলিপা আর মেয়ের নাম লাকিস, আর স্ত্রীর নাম তুরতুবা। মোটামুটি আমরা পুরোপুরি সেই ফ্যামিলির যে তথ্য পেয়ে গেছি আর কি। আবারও বলি বিষয়টা, কারণ এর তো রহস্য আছে। ইবলিস শয়তানের মাতার নাম তাবলিস আর পিতার নাম সিলিপা। এই দুইজনকে একসাথে বলা হয় শামুন। আর পিতা ছিল সিংহের মতো, মাতা ছিল বাঘের মতো, আর এদের বাচ্চাই হলো ইবলিস। আর ইবলিসের স্ত্রীর নাম হচ্ছে স্ত্রী স্ত্রীর নাম হচ্ছে তুরতুবা। আর এই ইবলিস এবং তুরতুবার ঘরে জন্ম নেয় লাকিস, মানে শয়তানের গোষ্ঠী শয়তান, শয়তানের বংশের শয়তান। আচ্ছা, এবার আসেন হজরত আদম আলাইসাল্লাম পৃথিবীতে আসার, হজরত আদম হাওয়া পৃথিবীতে আসারও প্রায় পঞ্চাশ হাজার বছর পূর্বে জিনেরা এই পৃথিবীতে বসবাস করত।
এই পৃথিবীতে জিনেরা বাস করত। তো ইবলিস নিজেই তার স্ত্রীকে সৃষ্টি করে। ইবলিশ শয়তান, ওই যে তার স্ত্রীর নাম আছে লাকিস, লাকিসকে সে নিজে নিজেই সৃষ্টি করে। চিন্তা করেন কত ক্ষমতা। তো শয়তানের প্রচণ্ড রাগ, শয়তানদের কিন্তু ভীষণ রাগ হয়। রাগ যার বেশি রোগ তার বেশি, আর রাগ হচ্ছে বহু শয়তানি কাজের মূল। হ্যাঁ, কারণ এই রাগ মানুষের অনেক ক্ষতি করে। রাগের কারণে মানুষ স্ট্রোক করে, রাগের কারণে খুন খারাপি করে, তাই না? অনেক মারাত্মক কাজগুলো করে ফেলে এই রাগের কারণে। তো শয়তানেরও প্রচণ্ড রাগ ছিল আর কি। তো শয়তানের প্রচণ্ড রাগ হলে তার মুখ দিয়ে আগুন বের হয়, আগুন, ড্রাগনের মতো আগুন বের হয় শয়তানের মুখ দিয়ে। সেই আগুন দিয়ে, ওই যে শয়তানের মুখ দিয়ে যে আগুন বের হয়, সেই আগুন দিয়ে সে তার স্ত্রীকে তৈরি করে। কত ক্ষমতা, তাই না? হুম। আচ্ছা, শয়তান দশটা করে ডিম পাড়ে। শয়তানের ডিম পাড়ে কিন্তু, জানেন তো? হ্যাঁ, হাঁসের ডিম, মুরগির মতো ডিম পাড়ে আর কি। শয়তানের ডিম পাড়ে। তো প্রতিদিন অসংখ্য এবং অসংখ্য নারী এবং পুরুষ শয়তানের বাচ্চা জন্ম দেয়। ওই যে ডিম পাড়িতে হয় আর সেখান থেকে বাচ্চা ফুটে ফুটে বের হয়। মনে করেন যে রমজান মাসে তো শয়তান বন্দি থাকে, বন্দি থাকে না, জেলখানার মধ্যে আটকে যায়। কিন্তু ওই যে ডিম পাড়িতে হয়, ওই ডিম থেকে আস্তে আস্তে শয়তান বের হয়। আর এই শয়তানে যত অপকর্ম আছে চারিদিকে সেগুলো করে। যেমন আমাদের বাংলাদেশে শয়তানের সংখ্যা খুব বেশি। হুম, এই যে মানুষের মতো দেখা যায়, দেখা যায় মানুষের মতো, কিন্তু আসলে শয়তান। হ্যাঁ, অন্য অন্য রাষ্ট্রে মনে করেন যে রমজান মাস আছে আপনার ইসের জন্য, ইবাদত বন্দেগী করার জন্য, কিন্তু আমাদের দেশে আসে ব্যবসা বাণিজ্য করার জন্য। আপনি দেখবেন যে রাস্তাঘাট সব জায়গা দোকান দিয়ে বন্ধ, ডান পাশ বলেন আর বাম পাশ বলেন, সব জায়গায় খালি দোকান আর দোকান আর গাড়ি আর গাড়ি। হ্যাঁ, মানে গাড়ি বলতে কি, মানে আপনার স্টপ করে রাখা গাড়ি কিন্তু, আর মাঝখানে যে চলার পথ, যেখানে আট লেন আছে সেখানে মাত্র দুই লেন রাখছে, বুঝছেন? এই হলো অবস্থা। পুলিশ আসে মাঝে মাঝে এসে হাই হ্যালো করে চলে যায়, কিন্তু গোপনে কিন্তু ঠিকই টাকা থানায় চলে যায়। মানে যত ভণ্ড আছে না, যত শয়তান আছে, তার বেশিরভাগ শয়তান এখানে ডিম পাড়ে, মানে এই এই বাংলা বাংলার আশেপাশে আর কি। এটা প্রমাণিত সত্য তো, তাই আমি বললাম। অন্য দেশের কথা আমি জানি না, বলতে পারবে না। তাহলে শয়তানে ডিম পাড়ে, বাচ্চা দেয়। আচ্ছা, এবার আসেন, একটা মানব শিশু যদি আল্লাহ জন্মগ্রহণ করায়, আল্লাহ আল্লাহর ক্ষমতা কিন্তু শয়তানের সাথে একটু কম।
কারণ কি জানেন? মনে করেন যে একটা উদাহরণ দিই, আপনি সারা জীবন পরিশ্রম করে গত তিরিশ ছত্রিশ বছর ধরে চাকরি বাকরি করে সুন্দর একটা বাড়ি তৈরি করলেন, হ্যাঁ, কিন্তু দেখা গেলো যে একটা শয়তানে এক ম্যাচের গাড়ি জ্বালায় আপনার পুরো বাড়িটা জ্বালায় শেষ করে দিল। তার মানে কি, আপনার পঞ্চাশ বছরের সাধনা সে পাঁচ মিনিটে শেষ করে দিল। শয়তানের এত পাওয়ার, বিরাট পাওয়ার। হুম, এই তো আজকেই তো সম্ভবত দেখলাম একটা ভিডিও যে এক লোক ব্যাংকের থেকে টাকা তুলতেছিল, ওই যে ব্যাংক তো না, ওই যে বুথ থেকে। তো আরেকজন কী করছে জানেন, মরিচের গুঁড়া তার মুখে ছিটে মারছে। ছিটে মারার পরে লোকটা তো মুখে জ্বালা পোড়া শুরু হয়ে গেছে, চোখ অন্ধ হয়ে গেছে। তো সাথে সাথে ব্যাগটা টাইনে নিয়ে চলে গেছে। বাইশ লক্ষ টাকা, বাইশ লক্ষ টাকা ইনকাম করতে কত তার দুই মিনিটের সময় লাগে না, এক মিনিট, এক মিনিটের মধ্যে শয়তানে বাইশ লক্ষ টাকা ইনকাম ফেলেছে। অথচ একজন সৎ মানুষ সারা জীবন কষ্ট করে বোধহয় বাইশ লক্ষ টাকার মুখ একসাথে দেখতে পারে না। হুম, শয়তানের এত বেশি পাওয়ার, আল্লাহ যে কেন এত পাওয়ার দিছে আমি জানি না। না, আল্লাহ পাওয়ার তো দেয় না। এখানে আল্লাহ যদি একটা মানব শিশু জন্মগ্রহণ করায় তাহলে নয়টা শয়তান জন্ম দেয়। শয়তানের এত ক্ষমতা যে শয়তান নয়টা বাচ্চা জন্ম দেয় যদি আল্লাহ একটা বাচ্চা জন্ম দেয়। চিন্তা করেন, সারা বিশ্বে অসংখ্য শয়তান আছে, সারা বিশ্বে অসংখ্য শয়তান আছে। আচ্ছা, এবার আসেন আর একটা বিষয়। শয়তানের আটটি গুরুত্বপূর্ণ সেক্টর আছে। বিভিন্ন সেক্টর আছে না, রাষ্ট্রের বিভিন্ন ই থাকে, দপ্তর থাকে। তো শয়তানেরও আটটা সেক্টর আছে, আটটা বিভাগ আছে। এক নম্বরে আছে তাব্বুর শয়তান। এক নম্বরে তাব্বুর শয়তান। এই তাব্বুর শয়তানের কাজ হচ্ছে নারীদের সাজগোজ করে এখানে সেখানে পাঠানো, রাস্তাঘাটে, কলেজে, ইউনিভার্সিটিতে। এলো শয়তানের কাজ, তাব্বুর শয়তান। তাব্বুরের যে সেক্টর, যে বিভাগ, তার দায়িত্ব হচ্ছে নারীদেরকে সাজগোজ করে রাস্তাঘাটে বের করা। কারণ কি জানেন, এই বিশেষ করে এই তাব্বুর শয়তানের দল আলেমদের পিছনে বেশি লাগে। কারণ কি, যারা মাদ্রাসায় পড়ে তারা মেয়েদের ওই সায়া, ব্লাউজ, পেটিকোট, ওড়না দেখলে পরে তাদের কাপড় চোপড় ভিজে যায়, নষ্ট হয়ে যায়। কিন্তু স্কুল কলেজে তো আমরা পড়ে আসছি, ইউনিভার্সিটি পাস করছি, কিন্তু আমাদের কাপড় চোপড় নষ্ট হয় নাই। হুম, এবং মায়ের পছন্দে বিবাহ করছি। তো এই তো আমরা এমনটা দেখি নাই, যাক, কিন্তু ইতিহাস বলতেছে যে তাব্বুর শয়তান রাস্তাঘাটে বাজারে নারীদেরকে সাজগোজ করে পাঠায়। ভালো কথা। আচ্ছা, দুই নম্বর আছে আপনার শিবুর শয়তান। শিবুর, শয় দীর্ঘিকারে শি, বয়স করবো আর শিবুর শয়তান। এই শিবুর শয়তানের কাজ হচ্ছে মানুষকে নানা রকম বিপদে ফেলানো, বিশেষ করে আলেমদের বেশি বেশি বিপদে ফেলানো। কারণ আলেমদের পিছনে শয়তান বেশি থাকে, জানেন তো, এটা প্রমাণই সত্য আর কি। কারণ মাদ্রাসাগুলোতে যত যে নারী ধর্ষণ, তার বলাৎকার, মানে পুরুষের সাথে পুরুষের সেক্স, এটা কিন্তু বেশি হয়। হ্যাঁ, প্রমাণিত সত্য। আপনারা মিডিয়া অথবা পত্রপত্রিকা খুঁজলেই দেখতে পারবেন যে ঘটনা সত্যি। আর এই যে যে তথ্যগুলো আমি দিচ্ছি এগুলো কিন্তু আলেমদের থেকেই পাওয়া তথ্য। আমি বলতেছি, চ্যানেলের নাম বলবো, একটু অপেক্ষা করেন। আচ্ছা, তাহলে শিবুর শয়তান আছে মানুষকে নানা রকম বিপদে ফেলায়, বিশেষ করে আলেমদের পিছনে এই শিবুর শয়তান সবসময় লেগে থাকে। তিন নম্বর আছে আয়ুর শয়তান। আয়ুর শয়তানের কাজ হচ্ছে গল্প দিয়ে বেড়ায়, নফল নামাজ, রোজা, হজ ইত্যাদি করেছি, হুম আমি এটা করছি, মানে ইবাদত করে ফুটানি দেখায়, আছে না ভণ্ড, ওরা ভণ্ড, যারা ওই যে লোক দেখানো নামাজ পড়ে, এদের পিছনে যে শয়তান থাকে তাকে বলছে আয়ুর শয়তান। এবং চার নম্বরে মেসুদ, মেসুদ শয়তান, মেসুদ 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 শয়তান বা মাসুদ শয়তান যাই বলেন। তো এই মেসুদ শয়তানের কাজ হচ্ছে মানুষের সাথে মানুষের বিভেদ সৃষ্টি করা। কত শয়তান বানাইছে আল্লাহ, ওরে বাবা, দশ জনের মধ্যে নয় জনই যদি শয়তান হয়, তাই না, তাহলে তো চলাই কঠিন, তাই না? ভালো মানুষের তো সমাজে টিকাই দেয়। যাক, তারপরে আমরা পাঁচ নম্বরে আসবো, এর নাম আছে তামিজ শয়তান। সব বরকত তুলে নেয়, তওবা করতে নিষেধ করে। তাবুত এ তাবিজ, তাবিজ শয়তান, তাবিজ, তা ও তামিজ, তামিজ শয়তান। আমাদের অঞ্চল অর্থাৎ গোপালগঞ্জে বেত্তামিজ, বেলেস, ব্যাককল এরকম তো একটা কি আছে। তো আমার মনে হয় তামিজ থেকেই বেত্তামিজ শব্দটা আসছে। বেত্তামিজ, বেল্লাস, হ্যাঁ, বেসরম, ব্যাককল, এই ধরনের গালাগালি করে। তো আমার মনে হয় তামিজ শব্দটা এই বেত্তামিজ থেকেই উৎপত্তি, অথবা এই তামিজ থেকে বেত্তামিজ শব্দের উৎপত্তি। এটা হচ্ছে পাঁচ নম্বর সেক্টরের একজন শয়তানের প্রধানের নাম। আচ্ছা, এবার আসেন অর্ধেক পুরুষ অর্ধেক নারী শয়তান। এই যে যে শয়তানের গোষ্ঠী, এই শয়তানের আবার কি আছে জানেন? শয়তানের এক আঁটুতে হচ্ছে আপনার পুল্লিঙ্গ, আর এক আঁটুতে স্ত্রীলিঙ্গ। সে নিজেই নিজে একা একাই কিন্তু সন্তান উৎপন্ন করতে পারে, সে কথা বলা হয়েছে। অর্ধেক পুরুষ আর অর্ধেক নারী শয়তান একাই বাচ্চা দিতে পারে। শয়তান শয়তান আপনার পনেরোশো থেকে দুই হাজার বছর পর্যন্ত বাঁচে। শয়তান পনেরোশো বছর থেকে দুই হাজার দুই হাজার বছর পর্যন্ত বাঁচে। বিশাল, এদের সর্বদিক থেকে ক্ষমতা বেশি। ওই যে আল্লাহ একটা মানব শয়তান তৈরি করলে শয়তান নয়টা করে শয়তান, তার মানে কি দশ গুণ বেশি ক্ষমতা শয়তানের। দলিল প্রমাণ তাই বলে।
এবার আসেন জিনের মধ্যে, জিনের মধ্যেও কিন্তু মুসলমান আছে, জিনের মধ্যেও মুসলমান আছে, তবে জিনের মধ্যে নবী আছে কিনা আমি জানি না। তো জিনের মধ্যে মুসলমান আছে, শয়তানের মধ্যেও মুসলমান নেই। জিনের মধ্যে মুসলমান আছে, শয়তানের মধ্যে মুসলমান নেই। আচ্ছা, এবার আসেন ছয় নম্বরে হামজাদ শয়তান। হামজাদ, আমরা হামজাদ বলি না, আমরা হারামজাদা বলি। হারামজাদা, বেয়াদ্দব, ব্যাকল, বেইনসান, বেত্তামিজ। ওই যে একটা তামিজ শয়তানের কথা বললাম না, এই তামিজ আর হামজাদ শয়তান, হারামজাদা বলি আমরা। হারামজাদার ঘরের হারামজাদা গালাগালি করে ছেলেরে, বাবা ছেলেরে বা মা ছেলেরে বেশি বেশি গালাগালি করে। হারামজাদা, তোর বাপের মতো হয়েছিস, তাই না? তোর বাপও যেমন হারামজাদা, তুইও তেমন হারামজাদা, হারামজাদার ঘরের হারামজাদা। তো হামজাদ থেকে বোধহয় হারামজাদার উৎপত্তি। যাক, তো হামজাদ শয়তানের দায়িত্ব কি শুনবেন? এই হামজাদ শয়তানের দায়িত্ব হচ্ছে সারা জীবন মানুষের পিছনে লেগে মানুষের ক্ষতি করা, যে কোনো ধরনের ক্ষতি হোক করে থাকে আর কি। এবং সাত নম্বরে তালাকি শয়তান, তালাক তালাক তালাকি শয়তান। তো সে বেশি বেশি তালাক দিতে আলেমদের উৎসাহিত করে। দেখছেন, আমি এখানে নোট করে রাখছি। তো তালাকি শয়তান, এই তালাকি শয়তান বেশি বেশি তালাক দেয়, তালাক দেয়। এই তালাক দেওয়াটা সাধারণত আলেমরাই বেশি করে আর কি, কারণ আলেমরাই বেশি বেশি বিবাহ করে। সাধারণ মানুষে এই একটা বিয়েই বেশি করে, বড় জোর দুটো বিয়ে করে, কিন্তু আলেমদের মধ্যে এই চার পাঁচটা করার প্রবণতা বেশি, তারা বেশি বেশি বিয়ে করে এবং তারাই বেশি ছাড়ে। ওই যে আগেই বললাম না যে শয়তান আলেমদের পিছনে সবচেয়ে বেশি থাকে, সেই কথা এখানে আসছে। তালাকই শয়তান, অর্থাৎ সে শুধু বউ তালাক দেয়, বউ তালাক দেয়। হুম, ওই যে দাসী কেনে, দাসী কেনে কয়েকদিন সেক্স করে, পরে আবার তালাক দেয়, আবার নতুন করে একটা দাসী আনে, আবার সেক্স করে আবার তালাক দেয়, এইভাবে আর কি। তো এইভাবে আলেমদের পিছনে এই শয়তান বেশি থাকে। আচ্ছা, এবার আমরা চলে আসলাম সর্বশেষ বা আটটা সেক্টর, তো আট নম্বর সেক্টরে চলে আসি। আট নম্বর সেক্টরে অর্থাৎ ইবলিশ শয়তান, অর্থাৎ এই যে যে আটটা সেক্টর, আটটা সেক্টর শয়তানের, তার মধ্যে সর্বপ্রধান যেটা সেটা হচ্ছে ইবলিশ শয়তান। ইবলিশ হচ্ছে শয়তানদের রাজা বা প্রধান।
আচ্ছা, ইবলিশ শয়তানের রাজা, শয়তানের সিংহাসন আছে, এই শয়তানের আবার সিংহাসনও আছে। আর শয়তান পায়খানা বা বাথরুম বেশি থাকে। শয়তান কই থাকে জানেন? শয়তান থাকে পায়খানায়, মানে বাথরুমের ভিতরে বেশি থাকে শয়তান। শয়তানের কালাম হলো মিথ্যা কথা বলা। শয়তানের যে কালাম, ওর যে গান, ওর যে মন্ত্র, সবসময় সে খালি কী করে? মিথ্যা কথা বলে, মিথ্যা কথা বলে, মিথ্যা কথা বলে। শয়তানের কাজ আছে খালি মিথ্যা কথা বলা, উল্টো পাল্টা কথা বলা, এই আর কি। শয়তানের বাকি কাজ, শয়তানের আরও কিছু কাজ আছে। মিথ্যা কথা তো সে বলে বলেই, শয়তানের নাচে, গান গায়, কবিতা আবৃত্তি করে, বিনোদন করে, এগুলো শয়তানের কাজ। আপনারা প্রশ্ন করতে পারেন যে ভাই আপনি এত তথ্য দিলেন, শয়তানের আটটা আটটা সেক্টর, এত শয়তান, হ্যাঁ, তো এগুলো পাইছেন কোথায়? এটা আমি পাইছি, চ্যানেলটার নাম আছে আলোর পথ। আলোর পথ নামে একটা চ্যানেল আছে, সেই চ্যানেল থেকে আমি তথ্যগুলো সংগ্রহ করছি। আলোর পথ, আপনারা খোঁজ নিয়ে দেখবেন আলোর পথ একটা চ্যানেল আছে, সেখানে গেলে এই তথ্যগুলো পেয়ে যাবেন। চলো আবার শুরু করি। পৃথিবীতে যখন কোনো কিছু সৃষ্টি করা হয় নাই, হ্যাঁ, তার আগেও কিন্তু দুইটা বস্তু ছিল, একটা ছিল নূর আর একটা ছিল নুরি। হ্যাঁ, তো আদমকে পৃথিবীতে পাঠানোর পূর্বে নুরি আর নূর নার থাকতো। নূর অর্থ আলো আর নার অর্থ আগুন। নূর অর্থ আলো আর নার অর্থ আগুন। আচ্ছা, ফেরেশতা নূর থেকে সৃষ্টি। ফেরেশতারা মানে জগতের কোনো কিছু যখন সৃষ্টি করা হয় নাই, তার আগেও কিন্তু নূর আর নার ছিল। তো সেই নূর থেকে ফেরেশতার সৃষ্টি করা হলো আর নার থেকে জিন সৃষ্টি করা হলো। আমি নোট করে রাখছি তো আর কি। আচ্ছা, জিন ও ফেরেশতাদের, জিন এবং ফেরেশতাদের মধ্যে একটা ভয়ঙ্কর যুদ্ধ হয়। এ কথা কিন্তু পৃথিবীর শত শত ধর্মে আছে। কয়টা ধর্মের কথা বলবো বলেন? যেমন গিলগামেশের মহাকাব্য, ওই এই যুদ্ধের কাহিনী আছে। তারপরে মিশরীয় ধর্ম, সেতের সাথে তার ভাই ওসাইরিসের যুদ্ধ আছে। আমাদের ইসলাম ধর্মে হাবিলের সাথে কাবিলের যুদ্ধ আছে। তারপরে সনাতন বা হিন্দু ধর্মে দেবতাদের সাথে অসুরের যুদ্ধ আছে। এরপরে গ্রিক ধর্ম, রোমান ধর্মে টাইটানদের সাথে অলিম্পিয়ানদের যুদ্ধ আছে। তারপরে পার্সি ধর্মে আহুরা মাজদার সাথে আপনার আংরা মাইনুর যে যুদ্ধ, সেটার কাহিনী আছে। হ্যাঁ, এভাবে পৃথিবীর অসংখ্য ইসে। তারপরে আপনার তাওরাতে, বাইবেলেও সেই লুসিফারের সাথে আর্কএঞ্জেলের সাথে যুদ্ধের কাহিনী আছে। এভাবে পৃথিবীর শত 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 ধর্ম, হাজার হাজার ধর্ম যদি দেখেন, তাহলে সেখানে দেখবেন যে দুইটো শক্তির সাথে যুদ্ধের কাহিনী আছে। তার ব্যতিক্রমও এখানে বলা হয় নাই। এখানেও তাই যে জিন এবং ফেরেশতাদের মধ্যেও এক ভয়াবহ যুদ্ধ হয় প্রায় চল্লিশ হাজার বছর, চল্লিশ হাজার বছর, আশি হাজার বছর আর চল্লিশ হাজার বছর। এবার হিসেব করেন কত?
অনেক, তাই না? একশো ষাট হাজার বছর। যাক, তারপরে ওই যে ইবলিস, ইবলিস ফেরেশতা, ও কিন্তু আল্লাহর সাথে ছিল, ওই যে ইবাদত করছিল চল্লিশ হাজার বছর, আশি হাজার বছর, চল্লিশ হাজার বছর, এতদিন অর্থাৎ একশো ষাট হাজার বছর ধরে আল্লাহর সাথে থাকার পরেও কিন্তু শয়তান শয়তানি তার কমে নাই, সে শয়তানি হয়ে গেল। আচ্ছা, তাহলে চল্লিশ হাজার বছর আদমের মূর্তি জান্নাতে ছিল। হ্যাঁ, ওই যে আদমকে সৃষ্টি করার পরে প্রায় চল্লিশ হাজার বছর আদমের মূর্তি জান্নাতে পড়েছিল। ও আউ মানে কি লিখছি আমি, আমার কি লিখছি আমার মনে অনেক আগে তো নোট করা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ও ওই যে ইবলিশ শয়তান একটা জায়গায় লেখা দেখছিল যে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম লেখা। ইবলিশ এই দেখা দেখে দুই হাজার বছর ধরে কান্নাকাটি করলো। কেন? এই লেখা যদি থাকেই থাকে, আমার একটা প্রশ্ন আছে, এই লেখা যদি থেকে থাকে তাহলে তুমি তো আল্লাহকে জিজ্ঞেস করো, হে আল্লাহ, এই যে লেখাটা তুমি এটা কেন লেখছো, কী জন্য, কী উদ্দেশ্য, তাই না? এরকম না, তোমার তো কান্নাকাটি কোনো দরকার নাই, তাই না? এই জায়গায় মানে মেলে না বিষয়টা। তারপরেও যাই হোক, এখানে চ্যানেলের নাম আছে আলোর পথ। আলোর পথ চ্যানেলে গিয়ে আপনি সার্চ দিলে দেখবেন যে এই ইবলিশ শয়তানের যে বংশ তালিকা এটা চলে আসবে। আমি ওখান থেকে নোট করে রাখছি, তো আমার কাছে যদি আরও অনেক নোট আছে, অনেকগুলো নোট নিয়ে এসেছি। আচ্ছা, এবার আসেন আজাজেল এবং আজাজেল এবং মেকায়েল দুইটা গ্রুপ যুদ্ধ হয়, যেটা বাইবেলে বর্ণিত আছে। আর আমাদের ইসলাম ধর্মে আছে কি, আজাজেল শয়তানের সাথে অন্যান্য ফেরেশতাদের দ্বন্দ্ব হয়, আল্লাহ ঝগড়া করে আদমকে স্বর্গচ্যুত করে, এইগুলো আর কি। তো আজাজেলের সাথে এই মেকায়েলের যে যুদ্ধ হয়, বিরাট যুদ্ধ, হ্যাঁ, সেই কাহিনী বাইবেলে বর্ণিত আছে। এবার আমরা মূল কথা আসি। এই যে যে ইবলিশ শয়তান, এই ইবলিশ শয়তানকে কিন্তু আল্লাহ সৃষ্টি করেন নাই। যে বলেন কি ভাই, হ্যাঁ, এই ইবলিশ শয়তানকে আল্লাহ সৃষ্টি করেন নাই, এই ইবলিশ শয়তান নিজে নিজেই শয়তান হয়েছে। এটা হয় নাকি? হ্যাঁ হয়। এটা হচ্ছে যে সৃষ্টিকর্তা যা কিছু সুন্দর, যা কিছু কল্যাণকর, সেগুলো সৃষ্টি করছে। সৃষ্টি করার পরে তারপরে এই আজাজিলকে একটু বেশি ভালোবাসতো, আজাজিল ফেরেশতাকে একটু বেশি ভালোবাসতো এবং তাকে দিয়ে বিভিন্ন দায়িত্ব পালন করাতো। এমনকি এই যে যে মিকাইল, ইসরাফিল, আজাজিল, অন্যান্য যে সমস্ত ফেরেশতা আছে তাদের ক্লাসও করাতো এই আজাজিল শয়তান, আজাজিল হওয়ার আগে আর কি। তো ভালোই ছিল। তো একবার আজাজিল মনে মনে চিন্তা করলো যে আমার সামনে একটা চান্স আছে। কি চান্স? ঈশ্বর যখন থাকবে না, আল্লাহ যখন থাকবে না, সৃষ্টিকর্তা যখন থাকবে না, তখন সমস্ত দায়িত্ব পড়বে আমার। তাহলে আমি কত বড় নেতার নেতা হয়ে গেছি। তো ওনার ভাবসাব আলাদা। তো যেহেতু আল্লাহ পাক তারাই দিয়ে সব কিছু কাজ করায়, তারপরে অন্যান্য যে ফেরেশতারা আছে তাদের সর্দার, তাদের টিচার হিসেবে কাজ করে, তার মনে মনে খুব আনন্দ এবং তার মনে খুব অহংকার। তো আল্লাহ পাক যখন আজাজিলকে দিয়ে অন্যান্য সব কাজগুলো করায়, তখন অন্য ফেরেশতারা লক্ষ্য করলো যে বাহ দারুণ তো, সৃষ্টিকর্তা আল্লাহ তো আজাজিলকে দিয়েই সমস্ত দায়িত্ব পালন করায়, আমরা তার সাথে যোগ দেই। যোগ দেওয়ার ফলে দুটো গ্রুপ হয়ে গেল। দুটো গ্রুপ হয়ে গেলে, দুটো গ্রুপ হলেই তো জানেন তো দ্বন্দ্ব স্বাভাবিক, তাই না? এই এলো ঘটনা। এরপরে লাগলো মারামারি, যুদ্ধে হানাহানি, যুদ্ধ মানে স্বর্গে খুনোখুনি, স্বর্গে কাটাকাটি। এই যুদ্ধের স্বর্গের মানে এই যে স্বর্গে যে যুদ্ধ হয়েছিল সেই কাহিনী তাওরাতে আছে, জব্বুরে আছে, ইনজিলে আছে, বাইবেলে আছে, কুরআনে আছে, বেদে আছে, গীতায় আছে, আপনার পার্সি ধর্মে আছে, গ্রিক পুরাণে আছে, মিশরীয় ধর্মে আছে, তারপরে গিলগামেশের মহাকাব্য আছে। ওই যে ইটার সাথে গিলগামেশের সাথে দেবতাদের সাথে একটা যুদ্ধ হয়েছিল, জানেন তো নাকি শোনেন নাই আমার এর আগের ভিডিও ভিডিওগুলো? গিলগামেশ ছিল মানুষের পক্ষ থেকে আর অন্যান্য দেবতারা ছিল আল্লাহর পক্ষে। দুটো গ্রুপের সাথে প্রচণ্ড যুদ্ধ হয়েছিল। এই গিলগামেশের বন্ধু আবার ওই যে বনের রাজা হোম বাবাকে হত্যা করে, তার সাত সাত ছেলেকে হত্যা করে, তখন দেবতারা অসন্তুষ্ট হয়ে যায়। এরকম বিশাল লম্বা কাহিনী আছে, যদি আপনারা দেখতেন। এ হলো বিষয়। তো এই ইবলিশ শয়তানকে কিন্তু আল্লাহ পাক বানায় নাই, হ্যাঁ, আল্লাহ পাক ইচ্ছে করলে কিন্তু ইবলিশ শয়তানে ধ্বংস করে দিতে পারত। আল্লাহ পাক ইচ্ছে করলে ইবলিশ শয়তানকে ধ্বংস করে দিয়ে এখানে আবার একটা গ্রুপ তৈরি করতে পারে। একটা গ্রুপে কিন্তু কোনো খেলা হয় না, দুটো গ্রুপ লাগে যাতে জমে একটা খেলা মজা। এই জন্য ভালো মন্দ সৃষ্টিকর্তার সৃষ্টি, হ্যাঁ, এর মধ্যে থেকে নিজেকে সেফ রাখতে হবে, ভালো থাকতে হবে। বোঝা গেছে বিষয়টা? এটাই।
তো আল্লাহ পাক ইচ্ছে করলে এই ইবলিশ শয়তানকে ধ্বংস করে দিতে পারতেন, কিন্তু তাকে জীবিত রাখছে যাতে অন্য অন্য মানুষ তাকে দেখে শিক্ষা লাভ করে যে শয়তানি করলে তার পরিণতি ফল ভালো হয় না, শয়তানি করলে তার ফল কখনো ভালো হয় না। তার প্রমাণ হচ্ছে ও দেখো ইবলিস, ইবলিস প্রচুর ইবাদত করছিল, মানে পৃথিবীর এমন কোনো জায়গা নাই যে সেখানে সিজদা দিতে বাকি আছে, সব জায়গায় সে সিজদা দিয়েছে। তারপরে একদম প্রথম আকাশ আসমান থেকে সাত আসমান পর্যন্ত সব জায়গায় সে সিজদা দিয়েছে, কোটি কোটি বছর ধরে সিজদা দিয়েছে, কিন্তু সেই সিজদা কোনো কাজে আসে নাই, কারণ তার ভিতরে ছিল অহংকার। অহংকার মানে শয়তান, অহংকার করলো শয়তান হয়ে গেল। ঠিক এরকম কি আল্লাহ পাক কোরআনে বলেন যে কাল কিয়ামতের ময়দানে কিছু মানুষের আমল তার মুখ বরাবর ছুঁড়ে ফেলে দেওয়া হবে, ওই আমলে কোনো কাজে আসবে না যারা অন্য মানুষের হক নষ্ট করছে আর যারা শিরক করছে, দুই ব্যক্তির কোনো ক্ষমা নাই, কোরআনের কথা, ঠিক আছে? অতএব চরিত্র ভালো করেন, ভালো হন, মানুষ হন। ধর্মের দোহাই দিয়ে জান্নাতে পাওয়া যাবে না, তবে ভালো কর্ম করলে জান্নাতে যেতে পারবেন, এটা গ্যারান্টি আছে, আল্লাহ পাক তাই বলছেন কোরআনে, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, ইবলিশ শয়তানের সেই চোদ্দ গোষ্ঠীর কাহিনী, ইবলিসের মার নাম কি, ইবলিসের বাবার নাম কি, ইবলিসের ছেলের নাম কি, ইবলিসের মেয়ের নাম কি, ইবলিসের বোন নাম কি, সবই তো বললাম। তারপরে ইবলিস শয়তান হলো রাজা, শয়তানদের রাজা। তারপর তার সে আটটা সেক্টর আছে এবং সেই আটজন শয়তানের কী কী কর্ম তালিকা সেটা আমি আলোচনা করলাম। তাহলে বিষয় এটা যদি আপনারা বিস্তারিত জানতে চান তাহলে আপনারা গুগলে যাবেন অথবা ইউটিউবে যেয়ে আলোর পথ, আলোর পথ নামে একটা চ্যানেল আছে, সেখানে গেলে এই বিষয় সম্বন্ধে আরও বিস্তারিত জানতে পারবেন। আমি একটা নোট করে রাখছিলাম, তো সেই নোট থেকে আপনাদেরকে জানালাম। আমি এগুলো কোনো ও তারপরে জান্নাতের বিষয়গুলো বলি। জান্নাতে যে সমস্ত মানুষ জান্নাতে যাবে তাদের বয়স হবে, ছেলেদের হবে তেত্রিশ বছর, আর মেয়েদের বোধহয় একটু কম হবে, উনিশ বছর বা আঠারো বছর বা ষোলো বছর এমনি আর কি। খুব মজা না? সেখানে থাকবে সত্তরটা হুর, আর যত মদ গাঁজা চুরুট ভাং আছে, মানে যত নিষিদ্ধ জিনিস আছে সেখানে বৈধ করে দেওয়া হবে, এরকম বিষয়টা আর কি। হুম জান্নাতে ছেলের বয়স হবে তেত্রিশ বছর, বাজার থাকবে, জান্নাতে বাজার থাকবে, তারপরে ঘাম থেকে সন্তান হবে, হ্যাঁ, হুর থাকবে, আর মদের নহর থাকবে। কত মজা, তাই না? এজন্য কি দরকার? আমাদের ভালো কাজ করা দরকার। আর কোনটা ভালো কোনটা মন্দ এটা কিন্তু আপনি বুঝতে পারবেন না। বোঝার জন্য আপনারা একটা ই দিয়েছে, এই দেখেন, এই যে, হ্যাঁ, এটা হচ্ছে একটা কি ডিব্বা, এর মধ্যে আছে আপনার জ্ঞান, মেধা, মনন। এই বিবেকের কাছে প্রশ্ন করবেন, বিবেক আপনাকে একশো পার্সেন্ট সঠিক উত্তর দানে সক্ষম। আল্লাহ পাক নির্দোষ, তাকে কোনো দোষ দেওয়া যাবে না। বন্ধুরা, আজকে এই পর্যন্ত রইল। আমার ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টি থাকবেন। আল্লাহ হাফেজ।